হ্যালো বন্ধুরা, চলো আজকে আমরা পার্সেন্টেজের পার্ট টুর কিছু অঙ্ক দেখে নিই। সে এই অঙ্কগুলোও আগের পার্টের মতনই খাতা পেন ছাড়া করবো, ঠিক আছে? মানে প্রথমে তোমাদের বেসিক বুঝিয়ে নিই, তারপরে খাতা পেন ছাড়া একদম ঝড়ের বেগে উড়িয়ে দেবো অঙ্ক, ঠিক আছে? তো প্রথমে অঙ্কটা দেখে নাও, নাহলে বুঝবে না কেমন কী অঙ্ক করতে চলেছি। যে এখানে বলেছে গ্যাসের দাম পঁচিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। কোনো পরিবার যদি গ্যাসের জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায় তবে গ্যাসের ব্যবহার পরিমাণে শতকরা কত হারে কমাতে হবে, ঠিক আছে? মানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে গ্যাসের দাম, তাহলে আমাদের গ্যাসের ইউজ কত কমাতে হবে যার জন্য আমাদের খরচ অপরিবর্তিত থাকবে, মানে খরচে কোনো ইফেক্ট পড়বে না, ঠিক আছে? চলো এটা বোঝানোর আগে বেসিক থোড়াসা বুঝে নেই, বুঝে নেওয়া যাক। তো বেসিক কি হয়েছে, তো আমাদের ফ্র্যাকশন ভ্যালু জানলেই হবে। যে অনেকে জানি জানো যে ফ্র্যাকশন ভ্যালু কত, মানে একের ফ্র্যাকশন ভ্যালু, এক বাই একের ফ্র্যাকশন ভ্যালু কত হয় পঞ্চাশ পার্সেন্ট, এক বাই একের ফ্র্যাকশন ভ্যালু হয় পঞ্চাশ পার্সেন্ট, এক বাই দুইয়ের ফ্র্যাকশন ভ্যালু সরি এক বাই একের ফ্র্যাকশন ভ্যালু হয় একশো পার্সেন্ট, এক বাই দুইয়ের ফ্র্যাকশন ভ্যালু কত হয় পঞ্চাশ পার্সেন্ট হয়, ঠিক আছে? এই ফ্র্যাকশন ভ্যালু বের করতে হয় কীভাবে, যেমন এক বাই দুই ইন্টু একশো দিয়ে পার্সেন্ট দিয়ে দিতে হয়, তাহলে আমাদের ফ্র্যাকশন ভ্যালু চলে আসে। পার্সেন্ট আনার জন্য এই একশো দিয়ে গুণ, পাশে পার্সেন্টেজের চিহ্ন, তাহলে আমরা যদি কাটাকুটি করি তাহলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট চলে আসবে কি না? তো সেটাই বলেছে যে এক বাই দুইয়ের ফ্র্যাকশন ভ্যালু হবে পঞ্চাশ পার্সেন্ট। তো এক বাই তিনের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? এক বাই তিনের ফ্র্যাকশন ভ্যালু হবে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এক বাই চারের ফ্র্যাকশন ভ্যালু তাহলে কত হবে? পঁচিশ পার্সেন্ট হবে। এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু দেখো কীভাবে হচ্ছে, এক বাই পাঁচ ইন্টু একশো, পাঁচ দিয়ে একশো কাটাকুটি করলে কুড়ি, অতএব এখানে একশো গুণ করার জন্য পার্সেন্ট নিয়ে আসার জন্য একশো গুণ, তার সাথে পার্সেন্টের সিম্বল। তো এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে কুড়ি পার্সেন্ট। চলো এখানে লিখি আবার, এক বাই ছয়ের ফ্র্যাকশন ভ্যালু কত? এক বাই ছয়ের ফ্র্যাকশন ভ্যালু তার মানে আমরা কি জানি এক বাই ছয় ইন্টু একশো, যদি কাটাকুটি করি এখানে হবে তিন, এখানে হবে পঞ্চাশ, তো তিন ষোলো আটচল্লিশ। যদি আমরা এখানে ভাগ করি যে পঞ্চাশ ভাগ তিন, তাহলে তিন ষোলো আটচল্লিশ হয়, আটচল্লিশ বাই দুই থাকছে, তার মানে আমরা লিখবো ষোলো পূর্ণ দুই, যেহেতু আমাদের ভাগশেষে বেঁচে গেছে তো সেহেতু দুই লবে যাবে, আর যেটাতে আমরা ভাগ করি সেটা ডিনোমিনেটরে বা হরে আসবে তিন। এটাই হবে পার্সেন্টেজ। এক বাই ছয়ের পার্সেন্টেজ ভ্যালু কত? ষোলো পূর্ণ দুইয়ের তিন। যে এই ভ্যালুটা ইম্পর্টেন্ট, এই ভ্যালুটা ইম্পর্টেন্ট, আর এই ভ্যালুটা মানে খুব পরীক্ষায় আসে, এই তিনটে ভ্যালু দিয়ে বেশি পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এক বাই সাতের কত হবে আমরা দেখে নিই চলো।
হবে চোদ্দো পূর্ণ দুইয়ের সাত, বা সাত চোদ্দো কত হয়, সাত চোদ্দো আটানব্বই আর দুয়ে একশো, ঠিক আছে, একশো বাই সাত, এই যে এর পার্সেন্টেজ। তারপরে এক বাই আট, এক বাই আটের কত হবে সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো, এক বাই দুই, সাড়ে বারো। যদি বলো দাদা এটা সাড়ে বারো কী হবে, এটা গুণ করে একশো আসছে না, যেমন বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ বাই দুই আসছে, তো পঁচিশ বাই দুই আসছে। তো চলো আমরা দেখাই যে সাড়ে বারো কীভাবে আসে। এক বাই আট পার্সেন্টেজ আনার জন্য আমাদের একশো দিয়ে গুণ করতে হবে, আর এখানে পার্সেন্টেজের সিম্বল দিতে হবে। তো আমরা যদি কাটাকুটি করি, চার দিয়ে কাটলে কত হচ্ছে, চার পঁচিশে একশো, চার দুগুণে আট। তো পঁচিশে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে, আমরা দেখিয়ে দিই, পঁচিশ বাই দুই কত হচ্ছে, দুই অক্ষে দুই আর থাকছে পাঁচ, দুই দুগুণে চার, চার মাইনাস এক। কি বললাম, যেটা ভাগশেষ থাকবে সেটা নিউমারেটরে যাবে, আর যেটা ভাগ করব, যেটা দিয়ে ভাগ করবো মানে ভাজক, সেটাকে আমরা ডিনোমিনেটরে রাখবো, তাহলে বা হরে রাখবো, তার মানে বারো পূর্ণ এক বাই চার, এই এক বাই দুই সরি। তো দেখেছো কিভাবে আসলো, এক বাই আটের মান কত, বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। চলো আর এক আর দুটো দেখে নিই। এক বাই নয়ের মান হচ্ছে সেমভাবে এগারো পূর্ণ একের নয়, আর এক বাই দশের মান হচ্ছে দশ পার্সেন্ট, আর লাস্ট এক বাই এগারোর মান হচ্ছে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। চলো এই এগারোটা করলেই হয়ে যাবে আমাদের বর্তমানে, ঠিক আছে। এবারটা দেখি আমরা, সরি কেটে গেল, যাই হোক এটা তোমরা খাতায় ফ্রেশ করে তুলে নেবে, ঠিক আছে। এবারটা দেখি আমরা যে এই অঙ্কগুলো কীভাবে করবো, যে এক বাই মানে গ্যাসের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আর কোনো পরিবার যদি গ্যাসের জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায় বলেছে, তবে গ্যাস ব্যবহারের পরিমাণ শতকরা কত হারে কমাতে হবে। পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আমাদের ফ্র্যাকশন ভ্যালু কত, আমরা বেসিকে কীভাবে করবো এই অঙ্কগুলো দেখে নাও। বেসিকে করি হলো যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ পঁচিশ ইন্টু পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে, ওর জন্য একশো লিখবো, বাই এই যে এই দুটো যদি যোগ করে দিই তাহলে হচ্ছে একশো পঁচিশ, তাহলে আমাদের কাটাকুটি করলে অ্যান্সার বেরিয়ে যাবে। যেমন পঁচিশ দিয়ে এটা কাটো একবারে, আর এটা হচ্ছে পাঁচবারে, পাঁচ দিয়ে এটা কাটলে হচ্ছে কুড়ি, তার মানে পার্সেন্টেজ বসিয়ে দাও, তার মানে কুড়ি পার্সেন্ট হারে কমাতে হবে আমাদের ব্যবহার, কুড়ি পার্সেন্ট হারে ডিক্রিজ করতে হবে, তাহলে আমাদের সেম খরচ চলে আসবে, মানে খরচে কোনো পরিবর্তন হবে না। তো তারপরে বলেছে এইটা তো বেসিক হয়ে গেল, এটা তো সবাই করবে, আমি বলেছি যেহেতু অপশান ধরে করাবো বা কোনো কিছু লাগবে না, সেহেতু পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, এই যে এখানে দেখে নাও অঙ্কটা, বলেছে কি পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তো পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে এক বাই চার বৃদ্ধি পেয়েছে। চলো সাইডে করি, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? এক বাই চার। এক বাই চার বলেছে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে মানে এই যে নিউমিনেটর লবের সাথে হর যোগ করে দাও, লবের সাথে হর যোগ করলে কত হয়? এক, আর এই একের সাথে যদি চার যোগ করি বাই একের সাথে চার যোগ করলে কত হবে? পাঁচ। তার মানে এইটা হলো যদি বৃদ্ধি বলে তাহলে আমরা যোগ করব, লবকে হরের সাথে যোগ করব। লব আমাদের এক, একের সাথে হর কত? চার, এই চার যোগ করব তাহলে কত হচ্ছে? পাঁচ। পার্সেন্টেজ আনার জন্য আমাদের একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ পার্সেন্টেজের সিম্বল বসিয়ে দিতে হবে। তাহলে যদি আমি কাটাকুটি করি পাঁচ কুড়ি একশো, পাঁচ কুড়ি একশো, সেহেতু আমাদের কুড়ি পার্সেন্ট বেরিয়ে গেছে, দেখেছো যে এত বড় করেও আমাদের কুড়ি পার্সেন্টই বেরোলো, আর এই জাস্ট এইটুকু করে কুড়ি পার্সেন্ট বেরোলো। তো এবার একদম শর্টে কীভাবে হবে, যে যখনই বলেছে বলবে পঁচিশ পার্সেন্ট বেশি, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? এক বাই চার, নাহলে এখান থেকে দেখে নাও এক বাই চার মানে পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু, ঠিক আছে? তো পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু এক বাই চার, বৃদ্ধি বললে প্লাস, সিম্বল প্লাস, তাহলে যে লবকে হরের সাথে যোগ করে দাও এক বাই পাঁচ, এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু কত? কুড়ি পার্সেন্ট, এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু কত? কুড়ি পার্সেন্ট, বা এখানে একশো করে দাও ইন্টু, তাহলে কত হবে? কুড়ি পার্সেন্ট। যদি এই ফ্র্যাকশনগুলো মুখস্থ করে নিতে পারো না তাহলে এক সেকেন্ডে অঙ্ক সব কমপ্লিট। চলো আমরা এবার কোশ্চেন আসি, এতক্ষণ ধরে বোঝালাম শুধু। কোশ্চেনটা কি বলেছে দেখো, পুরো একের অঙ্ক, একের অঙ্ক নেই যেহেতু বোঝানো হলো তাও কোনো ব্যাপার না। বলেছে গ্যাসের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কোনো পরিবার যদি গ্যাসের জন্য মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চায় তবে গ্যাসের ব্যবহার কত পরিমাণ কমাতে হবে শতকরায়। তো আমরা কি জানি যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? এক বাই চার, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? এক বাই চার, এক বাই চার বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে অর্থাৎ এক বাই পাঁচ হবে। এক বাই পাঁচের ফ্র্যাকশন ভ্যালু কত? কুড়ি পার্সেন্ট। যারা বোঝোনি ইন্টু একশো করে দাও, কাটাকুটি করে দাও, কুড়ি, ব্যাস। এই কালিটা ভালো দেখা যাচ্ছে না, চলো নীল কালি দিয়েই করি। বলেছে দুই নম্বর অঙ্ক, দুই নম্বরটা কি বলেছে দেখো, দুই নম্বরটা বলেছে রামের আয় শ্যামের আয়ের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, রামের আয় শ্যামের আয়ের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, শ্যামের আয় রামের আয়ের থেকে কত পার্সেন্ট কম, কত শতাংশ কম? রামের আয় শ্যামের আয়ের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, কুড়ি পার্সেন্ট মানে কত? এক বাই পাঁচ, কুড়ি পার্সেন্ট মানে কত? এক বাই পাঁচ, এটা বেশি মানে প্লাস সিম্বল, সেহেতু এক পাঁচের সাথে যোগ করে দাও, কত হয়? এক বাই ছয়। লবে যা আছে সেটা, যদি দুই থাকতো তাহলে দুই যোগ করে এখানে দুই লিখতাম, ঠিক আছে? লবে যেহেতু এক আছে সেহেতু আমরা একই লিখবো, বেশি লিখবো না। তো এক বাই ছয় আছে, এর সাথে যদি আমরা একশো গুণ করে দিই তাহলে এক বাই ছয়ের ফ্র্যাকশন ভ্যালু কত? আমরা আগের পেজেই করলাম এক বাই ছয়ের ফ্র্যাকশন ভ্যালু ষোলো পূর্ণ দুইয়ের তিন, ব্যাস আমাদের অ্যান্সার শেষ। দেখেছো? বলো কয় সেকেন্ড লাগবে?
তারপরে তিন দাগ, তিন দাগ বলেছে একটি লোকের স্যালারি বা বেতন কুড়ি পার্সেন্ট হ্রাস করা হলো। এতক্ষণ তো পজিটিভ নিয়ে দেখে দেখাচ্ছিলাম, এবার নেগেটিভ মানে হ্রাস করাচ্ছে। বলেছে এতক্ষণ একটি লোকের বেতন কুড়ি পার্সেন্ট হ্রাস করানো হলো, মাইনাস সিম্বল আসবে। কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত কেবলই শিখলাম, এক বাই পাঁচ, এটা হ্রাস মানে মাইনাস, ওকে মাইনাস। তারপরে বলেছে হ্রাস করা হলো ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সময় বেতন পাবে। আমাদের নিচেরটুকু নিয়ে কোনো ব্যাপার নেই, যেহেতু আমাদের এখানে বলেছে হ্রাস, সেহেতু এক বাই পাঁচ, ঠিক আছে, এক বাই পাঁচ হ্রাস মানে মাইনাস, আর যদি বৃদ্ধি বলতো তাহলে প্লাস করতাম। তো এক বাই পাঁচ মানে এই লব দিয়ে হরকে মাইনাস করে দাও, তাহলে কত হবে এক বাই চার, পাঁচের থেকে যদি আমরা এক মাইনাস করি কত হয়, চারই তো হয় না, তো সেহেতু এখানে ইন্টু একশো করে দাও, তাহলে কত হয় চার পঁচিশে একশো। ব্যাস আমাদের অ্যান্সার কোনটা, অপশান নাম্বার সি, পঁচিশ পার্সেন্ট, শেষ। তারপরে চার দাগ, চার দাগ বলেছে কয়লার মূল্য পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়ালে কয়লার ব্যবহার, কয়লার জন্য বৃদ্ধি, বলেছে কয়লার ব্যবহার বৃদ্ধি না করতে হলে গৃহস্থ কয়লার ব্যবহার কত পার্সেন্ট কমাতে হবে। আচ্ছা, কয়লার মূল্য পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়েছে, আর কয়লার জন্য যে খরচটা হয়, যেই ব্যয়টা হয় সেটা আমরা বাড়াবো না, মানে ব্যয় সেম রাখবো। এখানে যখনই বলে দেবে না যে কোনো কিছু বেড়েছে, সে কোনো কিছুর দাম বেড়েছে বা কমেছে, কিন্তু খরচ আমরা অপরিবর্তিত রাখতে চাই, সেই ক্ষেত্রে এই নিয়ম খাটবে, ঠিক আছে। তো এখানে কয়লার মূল্য পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়েছে, পঁয়ত্রিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত বলো, পঁয়ত্রিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? আমরা যদি এই পঁয়ত্রিশের পাঁচ দিয়ে কাটি তাহলে হচ্ছে সাত, আর ফ্র্যাকশন বাই একশোর জন্য আসবে কুড়ি, ঠিক আছে। আর যদি না বোঝো তাহলে আমি এটা বেশ ডিটেলসে করি, ঠিক আছে, কেননা এটা একটু কঠিন আছে। তো বলেছে পঁয়ত্রিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, পঁয়ত্রিশ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ বাই একশো পার্সেন্টেজের জন্য একশো আসবে, তো পঁয়ত্রিশ দিয়ে কাটো পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে পাঁচ দিয়ে কাটো সাতে পঁয়ত্রিশ আর পাঁচ কুড়ি একশো, ঠিক আছে। বলেছে বৃদ্ধি, বলেছে বাড়লে, বাড়লে বলেছে মানে বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি মানে কি আমরা প্লাস জানি, প্লাস, তার মানে কুড়ির সাথে সাত যোগ, কুড়ির সাথে সাত যোগ, তার মানে আর লব যা আছে সেটাই রাখবো আমরা লবে, ঠিক আছে। লব সাত আছে যেহেতু তাহলে সাতেই রাখবো, আর কুড়ির সাথে সাত যোগ মানে সাতাশ হবে, সাতাশ। তো আমরা কি জানি যে এক বাই সাতের মান কত, আমরা কি জানি এক বাই সাতের মান কত, এটা এটা এর সাথে যদি আমি একশো গুণ করে দিই তাও চলে আসবে, বা আমরা যদি জানি যে এক বাই সাতের মান কত, এক বাই সাতাশ, সরি সাত না, এক বাই সাতাশের মান, তাহলে আমাদের সহজ হয়ে যাবে। তা নাহলে এই যে সাতের সাথে একশো গুণ করে সাতাশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। চলো আমরা এক বাই সাতাশের মান দেখি কিভাবে আসে, ঠিক আছে।
বলেছে এক বাই সাতাশের মান বের করব, যেটা হবে তার সাথে আমরা যদি সাত গুণ করে দিই তাহলে আমরা যদি একের সাথে সাত গুণ করি তাহলে তো সাতই হয়, সাত বাই সাতাশ। তো আমরা কে আমরা কি সাত বাই সাতাশকে লিখতে পারি এক বাই সাতাশ গুণ সাত? বলো এক বাই সাতাশ গুণ সাত আমরা লিখতেই পারি, কেননা এক বাই সাতাশ গুণ সাত যদি লিখি তাহলে সাতের সাথে এক গুণ করে সাত বাই সাতাশ চলে আসবে, আলটিমেট আমাদের সেটাই ফিরে আসবে যেটা আমরা এই যে এটা এটাই ফিরে আসবে, ঠিক আছে। তো এক বাই সাতাশের মান কত? চলো আমরা এক বাই সাতাশের মান বের করে নিই, ঠিক আছে। একশো, ও এটা একটা কল আসছে। তো এক বাই সাতাশের মান আমরা যদি এই যে একশোকে সাতাশ দিয়ে ভাগ করি, যে একশোকে সাতাশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তিন সাতাশে একশো, তিন পূর্ণ উনিশের সাতাশ, সাতাশ সরি তিন সাতাশে একাশি, একাশি বা আমি করেই দিই একশো, আর এখানে হচ্ছে সাতাশ, তিন সাতাশে একাশি মাইনাস করলে কত হচ্ছে উনিশ। আর আমরা কি বল দেখেছিলাম যে যেটা ভাগশেষ হয় সেটা সবসময় লবে থাকে, আর যেটা ভাগ যেটা দিয়ে ভাগ করি বা ভাজক সেটাকে আমরা নিচে রাখি, হরে রাখি, ঠিক আছে। তো তিন পূর্ণ উনিশ বাই সাতাশ আমাদের এসেছে। তো এখানে আমাদের এক বাই সাতাশের মান এসেছে তিন পূর্ণ উনিশ বাই সাতাশ, এর সাথে যদি আমি সাত গুণ করে দিই তাহলে কত আসবে? তিন সাতে একুশ, আর যোগ, এটা কিন্তু যোগ সম্পর্কে আছে, ঠিক আছে, তিন যোগ উনিশ বা উনিশ বাই সাতাশ, এটার মানও যা তিন পূর্ণ উনিশ বাই সাতাশের মানও তাই। তো আমরা এই সাতকে ওভারঅল এই উপরের দুটো বা এই দুটো পূর্ণ আর এই লবের সাথে গুণ করব, নিচের সাথে গুণ করতে পারবো না বা নিচের সাথে গুণ করা যায় না, ঠিক আছে। তো আর সাত উনিশে কত হয়? একশো তেত্রিশ, একশো তেত্রিশ বাই সাতাশ, ঠিক আছে। তো এইবার যদি আমরা এটাকে ভাঙি, মানে সাতাশ দিয়ে আবার যদি একশো তেত্রিশের ভাগ করি, কেননা লবে কোনো সময় হরের থেকে বড় সংখ্যা থাকতে পারে না, যদি বড় হয়ে যায় তাহলে হর দিয়ে লবকে আবার ভাগ করে ছোটোতে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো একুশ, আর এখানে আমাদের যাবে দেখো তিন, তিন না চার বারে যাচ্ছে, চার বারে যাচ্ছে, ঠিক আছে, প্লাস চার পূর্ণ যে সাতাশের সাথে আমরা যদি চার গুণ করি তাহলে কত হচ্ছে? চার সাতা আঠাশের আট, হাতে দুই, আট একশো আট, ঠিক আছে। একশো আটের থেকে আমরা একশো তেত্রিশের থেকে যদি একশো আট বাদ দিই, একশো আট বাদ দিই তাহলে কত থাকছে? তেরোতে পাঁচ বাদ দিলে হচ্ছে, তেরো থেকে আট বাদ দিলে থাকছে পাঁচ, হাতে এক দুই, পঁচিশ, ঠিক আছে। তো চার পূর্ণ পঁচিশ বাই সাতাশ, তো আমাদের হচ্ছে টোটাল পঁচিশ পূর্ণ পঁচিশ বাই সাতাশ, এইটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো বেসিকে বোঝাচ্ছি বলে এত সময় লাগছে, বা সব স্টেপ করে দিচ্ছি যাতে যারা একদম নতুন তাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো আমরা দেখি অপশানে, দেখি অপশান কোথায় আছে। এই যে অপশান নাম্বার ডি, পঁচিশ পূর্ণ বিরানব্বই, নাইন পয়েন্ট টু, ঠিক আছে।
তো দেখো পয়েন্টে আনার কোনো দরকার হলো না, কেননা এখানে পঁচিশের আশেপাশে কোনো অপশান নেই, পঁচিশের আশেপাশে কোনো অপশান নেই, ছাব্বিশও নেই, কিছুই না, ঠিক আছে। ওর জন্য আমরা পঁচিশ পূর্ণ পঁচিশ পয়েন্ট নয় দুই অপশান নিয়ে নিলাম, ঠিক আছে। এটা বেশি করলাম বলে এত সময় লাগলো, নাহলে এত সময় লাগে না, ঠিক আছে, আরও বোঝানোর জন্য এমন কঠিন অঙ্ক দিয়েছি ইচ্ছা করে, ঠিক আছে। চলো পাঁচ দাগটা খাতাই করি। বলেছে একটি খাতার দাম তিরাশি পূর্ণ একের তিন, তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট বাড়ানো হয়, তাহলে খাতাটির দাম কত শতাংশ কমালে দাম অপরিবর্তিত থাকবে? দেখো তিরাশি পূর্ণ একের তিন মানে কত? দেখো অনেকে করবে যে তিরাশির সাথে তিন গুণ তারপরে এক যোগ বাই তিনশো, তিরাশির সাথে তিন গুণ করলে আড়াইশো বাই তিনশো, আড়াইশো। তিরাশির সাথে যদি আমি তিন গুণ করি, গুণ করে এক যোগ করি তাহলে দুশো পঞ্চাশ হয়, দুশো পঞ্চাশ বাই তিন, আর পার্সেন্টেজ তুলে দিলে একশো, ঠিক আছে। এইভাবে আসে। তো অনেকে কাটাকুটি করে আচ্ছা পঞ্চাশ দিয়ে যাচ্ছে, তার মানে পাঁচ বাই ছয় এটা আনবে। তো ওইভাবে করলে তো, এইভাবে করলে তো হবে, কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে। তো তোমরা কি করবে দেখবে যে তিরাশি পূর্ণ একের তিন কার ইসের সাথে মিলছে, যে আমি কেবল ফ্র্যাকশন ভ্যালু দেখালাম না, ফ্র্যাকশন যে এক বাই ছয়ের মান কত, ষোলো পূর্ণ দুইয়ের তিন না, ষোলো পূর্ণ দুইয়ের তিন। এর সাথে দেখো আমরা যদি পাঁচ গুণ করি তাহলে দেখো তিরাশি পূর্ণ একের তিন চলে আসবে। যদি বলো কীভাবে দাদা, তাহলে আমি গুণ করে দেখিয়ে দিই পাঁচ। তো পাঁচ ষোলো কত হয়, পাঁচ ষোলো আশি, আশি আর পাঁচ দুগুণে দশ বাই তিন। যেহেতু বলেছি যে লব কোনো সময় বড় হতে পারে না হরের থেকে, সেহেতু আমরা এই দশকে তিন দিয়ে ভাগ করবো। দশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে তিন বারে যায় না, তিন তিরিক্ষে নয়, বা ভাগ করে দেখিয়ে দিই, দশ তিন, তিন তিরিক্ষে নয় আসছে বাই এক, তার মানে ভাগশেষে এক থাকছে। তাহলে আমরা কি জানি এটা প্লাস সম্পর্কে আছে, তো এই তিনটাই আশির সাথে প্লাস হবে, তার মানে এইটটি, এইটটি থ্রি। আর ভাগশেষ বা রিমাইন্ডার সবসময় লবে যায়, আর যেটা ভাগ, যেটা দিয়ে ভাগ করে সেটা তো অবশ্যই বাইরেই থাকবে। তো দেখেছো আমরা যদি এই ষোলো পূর্ণ দুইয়ের তিনকে পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমাদের তিরাশি পূর্ণ একের তিন চলে আসবে। তার মানে আমরা এখানে একের এক বাই ছয়ের সাথে পাঁচ গুণ করবো। এক বাই ছয়ের সাথে যদি আমরা পাঁচ গুণ করি, এক বাই ছয় এর সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কত আসবে, পাঁচ বাই ছয়। তো এটা মনে রাখতে পারো, কারণ এটা খুব পরীক্ষায় জিজ্ঞাসা করে যে তিরাশি পূর্ণ এক, তিরাশি পূর্ণ একের তিনের ফ্র্যাকশন ভ্যালু কত, তাহলে কত হবে পাঁচ বাই ছয়, ঠিক আছে। চলো আমরা এবার এখানেই করে দিই নোটে। তো যখনই বেরোবে যে পাঁচ বাই ছয় বেরিয়ে গেল, তারপরে বলেছে বাড়ানো হয় মানে বৃদ্ধি করা হয়, সেহেতু এটা প্লাস হয়ে যাবে। তারপরে তো নিজেরাই পারবে যে পাঁচ বাই পাঁচ আর ছয় যোগ করলে কত হয় এগারো। এই পাঁচ আর ছয় যোগ করলে যেহেতু এগারো হচ্ছে, তাহলে এক বাই এগারোর ফ্র্যাকশন ভ্যালু কত, বা তোমরা এমন করতে পারো ইন্টু একশো করে পাঁচশো বাই পাঁচশো বাই এগারো করলে চলে আসবে, কিন্তু শর্টে দেখাই মানে বুঝতে কঠিন হবে, বুঝতে কঠিন লাগছে, কিন্তু যখন নিজে প্র্যাকটিস করবে না তখন একদম ইজি হয়ে যাবে। এক বাই এগারোর মান কত? এক বাই এগারোর মান হচ্ছে নয় পূর্ণ একের এগারো। আমরা ফ্র্যাকশন ভ্যালুতে কেবলই করে দেখালাম যে নয় পূর্ণ একের এগারো। এ দেখো, এই যে এক বাই এগারোর মান কত? নয় পূর্ণ এক বাই এগারো, ঠিক আছে, নয় পূর্ণ এক বাই এগারো, এটা হলো ফ্র্যাকশন ভ্যালু। সেহেতু আমাদের বলেছে নয় এক বাই এগারোর মান বলেছে নয় পূর্ণ এগারো এগারো, কিন্তু আমাদের এক বাই একের এগারো চাইনি, আমাদের চেয়েছে পাঁচ বাই এক এগারো, ঠিক আছে, পাঁচ বাই এগারো। সেহেতু আমরা এর সাথে পাঁচ গুণ করব, তাহলে কত আসবে? পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ অক্ষে পাঁচ, তার মানে পঁয়তাল্লিশ পূর্ণ পাঁচের এগারো, অপশান সি। ব্যাস শেষ। বলো, বোঝালাম বলে, মানে পুরো বেসিক থেকে বোঝালাম বলে এত সময় লাগলো, না হলে তো একবারে অপশান থেকে অ্যান্সার চলে আসে।